ইনস্টাগ্রাম আইডি নিয়ে বিবাদের জেরে উত্তপ্ত ভাগাবাজার। দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত পাঁচজন। আহতদের চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার ভাগাবাজার জিপি অফিসের সামনে। বিস্তারিত প্রতিবেদনে আপনারা দেখছেন Amar Sonar Kaliganj।
ফুড়িয়ে ডাকে আর ওলা গাড়িত থাকি আমার ফুয়ারে। আর ও পুলিশ বেটির ফুয়া কইছে, "রাখো, ইলা জিও করিও না।" ইলা তারার বাপরে আনিয়া দেখাই, আর ও বাপরে আনিয়া দেখানি, ও বেটা এখন বর্গা লইয়া গিয়া তো আমার জামাই ফুয়া আমার, আর তিন চারজন মানুষ, আর মানুষ লইয়া গিয়া মারিয়া
মারছে। কিতা দি মারছে?
বর্গা আসলো, তো চাক্কু আসলো। বর্গা দি চাক্কু দিয়ে তো তারা বাপ
মারছে কে, মারছে কে?
বুরবানে। বুরবানে আর গুলইয়ে।
হ্যাঁ?
বুরহানে আর গুলইয়ে।
বুরহানে আর কে?
ছয়টা আসলে তারার লগে আসলো। না, না, কেলা আর মারছইন না, তারা।
মারছইন সবে মিলিয়া।
ও আন্ডা, ও
সামনে, সামনে, তারে সামনে।
আমারে স্কুল থাকি আমার বাতিজি ওগু আরি, আমি দোলাই থাকি বাগাত গেছি, যাইতে আমারে দেখছে গাড়ির ডাক দিছে, ও গাড়িত আমি আসলাম। তারা ও কুলচুমার ফুয়া আগু আর শমসুলর ফুয়া আগে গাড়ির সামনে গিয়া ওগুরে আগুলিয়া ইনস্টাগ্রাম আইডি দিত, তে কিতা দিত, এগুরে দিকদারি কথা। এগে তো ডাকিছে, আমি গিয়া ওগুর লগে কইলাম, "হেই, ইতা করো কিতারে?" কইয়া শমসুলর ফুয়া গুরে থাপড় এগু মারিয়া কইছি, "যা ইন থাকি। তুই জানোস না নি ছুকরিরে কিতার লাগি আগর লই রে, এগু স্কুল থাকি যায়।" গুলিন জমিয়া আইয়া, আমি গাড়িত বুয়াত তারা আমারে গাড়িত আক্রমণ করছে। বুঝছো নি, আমার গাড়ি উড়ি সেফা উফা করিয়া। এর বাদে আমি বার হইছি, বার হইয়া আরলে ও বাজারি মানষে মাইর লই রইছে, আমি আরে তারা মারছই, আর বাজারি মানষে বাদে তারারে মারছই। আমার বাড়ি তো জয়দনপুর, আমার ইতা আইতে আইতে বেজান দিরম, এর আগে তারা আমারে একলা মারছে। মারলে বাজারি মানষে বাদে আমারে ছুটাইছে, নকুম্বায় পড়িয়া মানষর ঠেলা ধাক্কাত তারার পড়িয়া মাথা ফাটিছে, এই হইছে সেই। আইজ থাকি 4-5 মাস আগে ও ছেলেগেও আমার বাতিজি স্কুলে যাইতে দিকদারি দে, আমার এসপি পর্যন্ত কমপ্লেইন দেওয়া আছে, দোলাই থানাতে এফআইআর দেওয়া আছে। ওগুর প্রতিশোধ লইতে আজকে ফিরিবার হে দিকদারি করে।
বাদে বাইরে দিব।
যখন। হ্যাঁ?
ঠিক আছে।